ফেসবুক থেকে ডলার পেতে কে না চায়? সবাই তো চায় টাকা ইনকাম করতে। তবে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাইলে কিছুটা ধৈর্য দরকার। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে আমের সস করব। আমের সসটা করতে বসে দিলাম। এখন কথা হচ্ছে, ফেসবুক থেকে ইনকাম করতে হলে কি কি শেখা দরকার। প্রথমত আপনার 500 ফলোয়ার হলেও ইনকাম করা যায়। আবার অনেকে 10,000 ফলোয়ার আছে কিন্তু মনিটাইজেশন নেই। তাই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করতে চান আপনি, সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূরণ করে নেবেন। আর এদিকে আমি মাছ রান্না করতে যাচ্ছি আজকে দুপুরের জন্য। যাদের 500 ফলোয়ার হবে, স্টার সেট আপ পেলে, স্টার সেট আপ যদি কেউ গিফট করে তাহলে স্টার সেট আপ করে নেবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক অনেক পরিশ্রম করতে হয়। সপ্তাহে একটা বড় ভিডিও করতে হবে, তারপর প্রতিদিন দুইটা তিনটা করে রিলস দিতে হবে। বেশ কয়েকদিন আমি সময় পাইনি, অসুস্থতার কারণে বড় ভিডিও দিতে পারি নাই, তাই তার জন্য পেজ আইডি রিচ এঙ্গেজমেন্ট একদম কমে গেছে, ডাউন হয়ে গেছে। আমি এখন অনেক হতাশায় আছি, 31 আগস্টে পাবো কিনা সন্দেহ। আপনারা দোয়া করবেন, তবে আমি ধৈর্য ধরে আছি, ধৈর্যের হাল ছাড়বো না, অপেক্ষায় আছি, দেখি না কখন পাই। কাজ করতে হবে, তবে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, এটা জানি। বাচ্চা কাচ্চা সামলানো, ব্যস্ততার কারণে রান্না বান্না, সংসার সব নিয়ে মানে ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও দেওয়া হয় না, রিলস দেওয়া হয় না, এতে আইডি রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে যায়। তবে এই প্ল্যাটফর্মে যারা নতুনভাবে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য আমার একটাই সাজেশন, প্রতিদিন রিলস আপলোড করবেন সন্ধ্যায়, সকালে দুইটা তিনটা করে, তাহলে সফলতা একদিন ঠিকই পাবেন। অরিজিনাল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, নিজের ক্যামেরা দিয়ে ভিডিও করা, নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করবেন। অন্যের করা ভিডিও কপি পেস্ট করে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবেন না, এতে ফেসবুক অ্যালগোরিদম বুঝে নেয় এটা কপি, রিপোর্ট চলে আসবে আইডিতে। আপনারা সবসময় চেষ্টা করবেন নিজের অরিজিনাল কন্টেন্ট দেওয়ার। ফেসবুকে টাকা ইনকাম করা তো আর এত সহজ না, টাকাগুলো ডলারগুলো তো আর এমনিতে দিবে না আপনাকে, অনেক কষ্ট আছে এখানে ভিডিও করা। আর আপনারা আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি, যাতে আপনাদের দোয়া এগিয়ে যেতে পারি।
তাহলে
আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা হয়তো কিছুটা হলেও শিক্ষা নিতে পেরেছেন, কিছুটা হলেও বুঝতে পেরেছেন কিভাবে কন্টেন্ট তৈরি করতে হয়, কিভাবে ফেসবুক থেকে ইনকাম করতে হয়।